নমস্কার, আমি জ্যোতিষ দেবজ্ঞ মাতৃসাধক অমিতশ্রী। আজকে আলোচনা করব কৌশিকী অমাবস্যা নিয়ে। কৌশিকী অমাবস্যার বিশেষ গুরুত্ব কী? আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে টিপে দিন। আর যারা ইতিমধ্যেই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাকে যারা ফেসবুকে দেখছেন অথবা ইনস্টাগ্রামে দেখছেন, আমার ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজ লাইক করুন, ফলো করুন। যারা বৃহৎ কুষ্টি করাতে চাইছেন, অর্থাৎ লাইফ টাইম প্রেডিকশন চাইছেন, অথবা যারা পাঁচ বছর, দশ বছর, কুড়ি বছর বা তিরিশ বছরের ইয়ারলি প্রেডিকশন চাইছেন, তাদের জন্য এক খুশির খবর। আপনারা এখন থেকে আমাদের কাছে পেয়ে যাবেন পার্সোনালাইজড হরোস্কোপ। আপনার জন্ম তারিখ, সময় ও স্থানের ভিত্তিতে আপনার নিজস্ব হরোস্কোপ, যা আপনারা পিডিএফ ফরম্যাটে অথবা কালার প্রিন্ট কপি অর্থাৎ হার্ড কপির মাধ্যমে পেয়ে যেতে পারেন। আপনারা আপনাদের প্রয়োজন মতো eight six nine seven one nine zero eight four zero এই নম্বরে ফোন করে অর্ডার দিতে পারবেন। এবার বলবো সংক্ষেপে কৌশিকী অমাবস্যার বিশেষ গুরুত্ব। কথিত আছে এই দিন বামাখ্যাপা সিদ্ধি লাভ করেছিলেন এবং মায়ের দর্শন লাভ করেছিলেন। বশিষ্ঠদেব এই তিথিতে মা তারার দর্শন লাভ করেছিলেন। ভাদ্র মাসের এই কৌশিকী অমাবস্যা বছরের সকল অমাবস্যার থেকে ভিন্ন এই কারণে যে এই রাতে এক বিশেষ মুহূর্তে স্বর্গ এবং মর্তের দ্বার খুলে যায়, যার ফলে সাধকেরা দেবলোক পাতাল লোকের সঙ্গে অতি সহজে সম্পর্ক সৃষ্টি করতে পারে এবং এর শুভ প্রভাব এবং অশুভ প্রভাবের মাধ্যমে মানুষের বিভিন্ন রকমের শুভ এবং অশুভ কাজ করতে পারে। কৌশিকী অমাবস্যার এই বিশেষ তিথিতে কৌশিকী অমাবস্যার রাতে তারাপীঠের মহাশ্মশানে একাধিক গুপ্ত সাধনা চলে, আর এই কারণেই এই রাতকে বলা হয় তারা রাত্রি। সাধকেরা এই দিন ইচ্ছা মতো ধনাত্মক এবং ঋণাত্মক শক্তিকে আত্মস্থ করতে পারে এবং মানুষের প্রয়োজনে কাজে লাগাতে পারে। এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করুন। কমেন্টসে অবশ্যই জয় মা তারা লিখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।